হাতে সময় কম থাকলে চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই এরকম হেলদি ও টেস্টি সবজি দিয়ে idli রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো রেসিপিটি বানানোর জন্য আমি একটা বোল নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। আমি দইটাকে একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার দইটাকে মিশিয়ে নেব সুজির সাথে। দইটাকে মিশিয়ে নিয়ে তার মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য।
এবার idli বানানোর জন্য idli মেকারটা নিয়ে নিলাম। তার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। আপনারা idli মেকার না থাকলে স্টিলের ছোট ছোট বাটিতেও বানিয়ে নিতে পারেন। তেল ব্রাশ করে এটাকে সাইডে রেখে দিচ্ছি। 5 মিনিট পর সুজিটাকে নিয়ে নিলাম। সুজিটাকে একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি কিছুটা সবজি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন, নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়াই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি আরেকটু জল দিয়ে এটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটি তড়কা প্যান বসিয়ে তার মধ্যে সামান্য তেল আর সামান্য ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে ছোলার ডাল দিয়ে দিলাম এক মুঠো। এগুলোকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার কাজু দিয়ে দিলাম। কাজুটাকে আমি ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে আমি সুজির ডোটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার তার মধ্যে আমি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডাতে একটা গন্ধ থাকে, তাই আমি এখানে বেকিং পাউডার দিলাম। আপনারা বেকিং পাউডার বা ইনোও দিতে পারেন। এবার মিশিয়ে নিয়ে আমি idli মেকারটা নিয়ে নিলাম। তার মধ্যে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে এটাকে আমি জলে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য।
এবার একটা চাটনি বানিয়ে নেব, তার জন্য আমি নারকেল কুড়ো নিলাম, দিয়ে দিচ্ছি তার মধ্যে
ছোলার ডাল। ছোলার ডাল এক মুঠো ছোলার ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। বাদামটাকেও আমি ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আদা দিলাম এক টুকরো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, একটু জল দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্টটা রেডি। এবার এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। এবার তার মধ্যে একটা তড়কা দিয়ে দেব। তার জন্য চুলায় একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে, আর দিয়ে দিচ্ছি 4-5টা কারি পাতা।
এবার এটাকে একটু নেড়ে নিয়ে এটাকে আমি চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে চাটনিটা। এবার একটু মিশিয়ে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি ইডলির ঢাকনাটা খুলে নিলাম, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। খুব সহজেই এগুলো উঠে যায়। দেখুন একদম রেডি হয়ে গেছে, একদম সফট idli, খেতে খুবই টেস্টি হয়ে থাকে। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন।
চাটনির উপকরণ না থাকলে সসের সাথেও আপনারা এই রেসিপিটা সার্ভ করতে পারেন।
তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।